আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও সবাই ভালো আছি।
এটা হচ্ছে স্টেডিয়াম, এখানে সকল খেলা হয়। এই তো স্টেডিয়াম, বাইরে থেকে আমি ভিডিও করতেছি এটা, কারণ এখন তো বন্ধ গেট, এখানে টিকিট করে তারপর ঢুকতে হয়।
আজকে আমরা ফ্লাশিং আসছিলাম, তো এর পাশে নিউ ইয়র্কের ফ্লাশিংয়ে এই স্টেডিয়ামটি পড়েছে। আর এখানে হচ্ছে টেনিস খেলা হয়। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে বাইরে থেকে একটু ভিডিও করলাম, কারণ ভিতরে তো যাওয়ার অনুমতি নেই। আর টেনিস খেলার নিয়ম হচ্ছে আপনি সারা বছরের জন্য মেম্বারশিপ হয়ে তারপর আপনি ভিতরে যেতে পারবেন, তারপর খেলা করতে পারবেন। আর না হলে ভিতরে গিয়ে আপনি দেখার বা কিছুর অনুমতি নেই। তো আপনি এখানে মেম্বারশিপ হলে আপনি ভিতরে যেতে পারবেন। এই স্টেডিয়ামের এরিয়াটা অনেক বড়।
এটা হলো স্টেডিয়ামের আর একটা গেট।
এর পাশে অনেকটা টিউলিপ ফুল ছিল, আর রাস্তার ভিতরে টিউলিপ ফুলগুলা, তো অনেক ভালো লাগছিল ওই টিউলিপ ফুলগুলা দেখতে। অন্যরকম একটা সৌন্দর্য, ফুলের কালার লাল এবং হলুদ, ভিন্ন ধরনের কালারের ভিন্ন ধরনের সৌন্দর্য থাকে। তো এই টিউলিপ ফুলগুলো অনেক ভালো লাগছে দেখতে। দুইটা কালারের মাঝে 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 পার্পেলও আছে।
আমরা মেট্রেসের দোকানে আসছিলাম। আর এই শপে কি কি আছে এবং কীরকম প্রাইস আছে সবগুলোর আপনাদের সাথে একটু শেয়ার করব। আসুন দেখি। এটার দাম পড়েছে $5,599। কুইন ম্যাট্রেস যেটা আছে এটা। Purple colour.
No, no. No. Yeah. There we are.
এখানে পিলো আছে।
এখানে অনেক ধরনের ম্যাট্রেস আছে, অনেক প্রাইসের মধ্যেও আছে, কম প্রাইসের মধ্যেও আছে। তো এটা পড়েছিল নিউ ইয়র্কের কুইন্স মহলে। ভালো থাকবেন সবাই আর দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।